গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ কিন্তু আমাদের আঁতুড় উঠবে আর সেই নিয়ম কাজ শুরু হয়ে গেছে। দিদি আর বৌদি মিলে এই নিয়ম কাজগুলো সেরে নিচ্ছে। এখানে দেখো হলুদ আর গিলা এগুলো থেতো করছে, তারপরে আমাদের গায়ে মাখানো হবে, কারণ গায়ে হলুদ ছোঁয়াতে হয়, সেই জন্য ওরা এই নিয়ম কাজগুলো করছে। আর তোমাদের দাদাভাই বাজারে গেছে, কারণ বাড়ি থেকে বাজারে পাঠানো হয়েছে। তো আমার বাপের বাড়ির নিয়মে আছে, পাশাপাশি দু একজনকে বলতে হয় যেদিন আর কি আঁতুড় উঠবে, তার জন্যই একটু নেমন্তন্ন করেছে, ছোট করে আয়োজন করা হয়েছে, মানে খাওয়া খাওয়া দাওয়া করাবে আর কি, তার জন্য নেমন্তন্ন হয়ে গেছে। তারপরে কি জানো তো, এত ওয়েদারটা খারাপ ছিল, বৃষ্টি, হালকা বৃষ্টি ছিল, বৃষ্টির থেকে মেঘলাটা বেশি ছিল, আর বারোটা একটা পর্যন্ত পুরো মেঘলা হয়ে থাকতো। হ্যাঁ, আর একটু একটু না একটু রোদ উঠতো, কিন্তু হালকা হালকা। তো সেই সময়টা আমার যেদিন আঁতুড় উঠবে প্রচুর মেঘলা ছিল, প্রচুর ভয় পেয়ে গেছিলাম, কারণ দেখো আঁতুড়ে কিন্তু অনেক জামা কাপড় হয়ে যায়, যেহেতু আমার ছেলে শীতকালে হয়েছে, শীতকালের পোশাক, চাদর, বেডশিট, তারপর হচ্ছে বেডশিট তো কতগুলো সেগুলো কাচতে হবে, তারপর জামা কাপড় আছে, আমার জামা কাপড় আছে, সমস্ত কিছু, তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় আছে, সব আঁতুড়ের সমস্ত কিছু কিন্তু কাচতে হবে। তো সেগুলো কাচাকাচি করতে ভালো রোদের প্রয়োজন হয়। হ্যাঁ, তো সেই জন্য আমি খুব ভয় পেয়ে গেছিলাম। তারপরে হচ্ছে আমাকে শ্যাম্পু করতে হবে মাথাতে, আমি কী করব, এইটুকু বাচ্চা নিয়ে যদি আমি শ্যাম্পু করি মাথায়, আমার ঠান্ডা লেগে গেলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। অনেক কিছু ভাবনা চিন্তা করেছিলাম, তো কী করব, ঠাকুরকে সমানে ডেকে গেছি, ঠাকুর একটু রোদ দাও, একটু রোদ দাও, কারণ ওই দিন আর কি এত জামা কাপড় কাচতে হতো, ওই দিন যদি মানে রোদটা না উঠতো তাহলে জামা কাপড় কাচা হতো না, হয়তো রেখে দিতে হতো, পরে কাচতে হতো, কিন্তু সমস্ত কিছু বাইরে রাখতে হতো। তারপরে অনেক কিছুই তো আমাদের লাগবে না, সেগুলো যদি বাইরে রেখে দেওয়া হয় কীভাবে হবে। তো তার জন্যই আর কি, যাই হোক ঠাকুর আমাদের মানে ভীষণ কৃপা করেছে, কি বলবো। কয়েকদিন তো রোদ উঠতোই, মানে উঠছিল না আর কি, অল্প অল্প রোদ রোদের দেখা দিয়েছিল, কিন্তু সেদিন এত রোদ দিয়েছে, কড়া রোদ, যে এক বেলাতেই সব চাদর বেডশিট সমস্ত কিছু কাচাকাচি করে তোমাদের দাদাভাই আর আমার মেজদি মিলে কাচাকুচি করে শুকো দিয়ে সব কিছু শুকিয়ে গেছে, কোনো কিছু ভেজা ছিল না। শীতের সোয়েটারগুলোও পর্যন্ত শুকিয়ে গেছে, তাহলে এত রোদের তাপ দিয়েছিল। যাই হোক, ভগবান আমাদের কৃপা করেছে। আর এখানে দেখো দাদা চলে এসছে নখ করতে। তো এটা হচ্ছে মাসকি উঠানোর দিন কিন্তু নখ করতে লাগে সবাই যেন। আর এই দাদা অনেক ডিমান্ড করে নিয়েছিল যে ছশো টাকা দিতে হবে, তো যাই হোক সামান্য ডিমান্ড করেছে ছশো টাকা দিতে হবে, ছশো টাকা দিনই পুরোপুরি পাঁচশো টাকা আমরা দিয়েছি। যাই হোক, কারণ প্রথম দিন যখন আমরা যখন হসপিটাল থেকে বাড়ি আসি তখন কিন্তু এই দাদা বেশি নেয়নি, একান্ন টাকা নিয়েছে, জানে যে হয়তো মাসকি উঠানোর দিন লাগবে, তো সেদিনই ডিমান্ডটা করবে। যাই হোক সেদিন আবদার করেছে, দিয়ে দিয়েছে পাঁচশো টাকা, আর একশোই কম দিয়েছে। তো এখানে দেখো আমাদের পুচকু কিন্তু চোখ খোলেই না, ওকে চোখ খোলা অবস্থায় কেউ দেখতে পায় না, সবার কষ্ট যে একটু চোখ কবে খুলবে কবে খুলবে। আর এমন জানো তো যখন ও চোখ খোলে তখন কেউই পাশাপাশি থাকে না, তখন মনে হয় কি যারা যারা আর কি দেখতে চাইছে যে ও চোখ খুলে না কেন তাদেরকে ডেকে নিয়ে এসে দেখায়, কিন্তু দুঃখের বিষয় তারা কাছাকাছি থাকে না। তো যার জন্য আমি চোখটা একটু উঠিয়ে উঠিয়ে দেখছি। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে একটা ব্লগ করবো আলাদা সেগুলোতে আমি সমস্ত কিছু জানাবো। তো আমি চোখটা দেখছি, তার কারণ হচ্ছে আমার পুচকু কিন্তু কাচের ঘরে ছিল, আর যেহেতু পুচকুর একটু জন্ডিস ধরা পড়েছিল, আর সিজারের সব বাচ্চারাই আর কি হওয়ার পরে একটু জন্ডিস হয়, হালকা থাকে, তার জন্য কাচের ঘরে ছিল। তো চোখটা প্রচণ্ড হলুদ ছিল, সেই জন্য আমি সমানে মানে প্রত্যেক দিনই সবসময় একটু একটু করে চোখটা খুলে খুলে না জোর করে দেখি। তো এইদিকে দেখো স্নানের সময় হয়ে গেছে, দাদা নখ কুটে চলে গেছে, আর মেজদি কিন্তু স্নান করাচ্ছে। আর আমার মেজদি থাকলে আমার কোনো চিন্তা থাকে না জানো তো, মেজদি কিন্তু স্নান করিয়ে খাইয়ে দেয়, তো মানে খাইয়ে দেয় সরি স্নান করিয়ে দেয় আর কি। ও ব্রেস্ট ফিডিংই করে, আবার ভেবো না কেউ যে ও হচ্ছে তোলা খায়, তোলা খায় না, ব্রেস্ট ফিডিং করে, ঠিক আছে। তো যাই হোক, এখানে হচ্ছে মেজদি আর কি মাথা একটু শ্যাম্পু দিয়ে নিচ্ছে, যেহেতু আজকে আতর উঠবে। তো আর হচ্ছে ও জানো তো কাজল পরাতে দেয় না, এই কাজলটা দেখতেই পাচ্ছ কীরকমভাবে পরানো হয়েছে, ব্যাকা থেরাভাবে উঠে উঠে গেছে, নখ দিয়ে এত আঁচড় মারতে থাকে, নখ ওদের বাচ্চাদের নখ একটু ধারালো টাইপের হয়ে যায়, একটু একটু উঠলেই হচ্ছে, কিন্তু কী বলতো সবসময় ওদের হাতটা একটু মুখের দিকেই থাকে বেশি, যার জন্য একটু মানে কাজলগুলো নিয়ে নখের মধ্যে নিয়ে চলে আসে। যাই হোক, এখানে পুচকু কিন্তু ভীষণ কাঁদছে, জল পড়েছে দেখে মাথায়। আর হচ্ছে দেখতেই পাচ্ছ কি দিদি পুছে টুছে দিচ্ছে। দিদি কিন্তু খুব সুন্দরভাবে স্নান করায় বাবা বাচ্চাদের, মানে দু তিনটে বাচ্চার যেহেতু মানুষ করেছে, এক্সপিরিয়েন্সই আছে ভালো, যার জন্য হচ্ছে মানে এমনভাবে স্নান করাচ্ছে আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম জানো তো, যে এই বাবা কীভাবে স্নান করাচ্ছে, আমার তো ভয় লাগে। তোমরা শুধু দেখতে থাকো দিদি কীভাবে স্নান করাবে, তো তোমরাও হয়তো ভয় পেয়ে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। আমরা মানে এমনিই ভয় পাই ঠিকই, কিন্তু জানো তো যখন বাচ্চা হয় আমরা আমি কিন্তু মানে এই নার্সিংয়ের কাজ জানা আছে, আমি করেছি, তো ওটিতে আমি করতাম। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি বাচ্চাদের কিভাবে মানে না কান্না করলে কিভাবে পেটাতো আর কি পিঠের মধ্যে, সেই কাজটাও কিন্তু আমি করেছি। পা ওপরে, মাথা মাথা হাত নিচে থেকে আমরা কিন্তু পিঠের মধ্যে মারতাম, তখন কিন্তু আমরা ভয় পেতাম না। কিন্তু নিজেদের বাচ্চার ক্ষেত্রে কেউ যদি এরকম একটু করে আমরা ভয় পেয়ে যাই। তখন না আমি ভাবি যে না, ওরাও তো বাচ্চা, আমরাও তো ঘেটেছি, আমরাও যখন আর কি ডেলিভারি হতো তারপরে কিন্তু আমরাও বাচ্চা না কাঁদলে খুব মারতাম, মারলে পরে বাচ্চা কাঁদতো, ঠিক আছে, তোমরা সবাই হয়তো জানো। তো যাই হোক, হসপিটালে যখন ভয় পায় না, আমরা এমনিই ভয় পাই, বাচ্চাদের তোলা তোলা রাখি একটু, মানে একটুখানি লাগলে বা একটুখানি কাঁদলে হয়তো আমরা কষ্ট পাই, কিন্তু না, এই কান্নাটা করানোর জন্যই কিন্তু হাসপাতালে অনেক পেটানো পেটানো হয় আর কি। যাই হোক, যারা আর কি কাঁদে না তাদের ক্ষেত্রে একটুখানি পেটাতে হয়। যাই হোক, এখানে দিদি এরকমভাবেই স্নান করাচ্ছে। আর এইদিকে আমার পুচকুকে হসপিটাল থেকেই মানে প্যাম্পাস পরানো হতো, তো তার জন্য প্যাম্পাস কটা রয়েছিল, তো বাড়িতে আমি পরাতাম, পরিয়ে দিতাম আর কি। তো এখানে দেখতে পাচ্ছ যে পুচকু পটি করে দিয়েছে। ওর একটা জিনিস কি, যখনই আমি প্যাম্পাস পরাবো ওই প্যাম্পাসের মধ্যে পটি করে দেবে, সাথে সাথে প্যাটি মানে পটি করবে, সরি, তো সাথে সাথে পটি করে দেবে। তো এইদিকে দেখো দিদি প্যাম্পাসটা খুলতে গেছে, দেখলো পটি করে দিয়েছে, সেই পটিগুলো পরিষ্কার করছে। আর এদিকে আমাদের পুচকু তো তাকাতেই পারছে না, হয়েছে। তো যাই হোক, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে। আমার ভীষণ ভালো লাগছে। আমি কবে থেকেই ভাবছি কবে ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করতে পারবো, কারণ এত ভিডিও আমার কাছে মানে রয়েছে, তো সেগুলো সেই সময় বাচ্চার মানে ব্যস্ততার, বাচ্চা নিয়ে ব্যস্ততা ছিলাম, এত ব্যস্ততায় আর কি ছাড়া হয়নি। তো সেগুলো সব স্টকে আমি জমা রেখে দিয়েছিলাম, কবে ছাড়বো, কবে তোমাদেরকে দেখাবো সব কিছু, কবে আমার সোনা মুখটা তোমাদেরকে দেখাবো, সেই দিনের জন্যই অপেক্ষা করছিলাম। যাই হোক, তোমাদেরকে দেখিয়ে আমিও খুব খুশি, আর তোমরা কতটা খুশি হয়েছো অবশ্যই কিন্তু বলো, কমেন্টে জানিও, ঠিক আছে? তো এখানে দেখো সব আমাদের কাজ সারা, বাইরের কাজ সারা হয়ে গেছে, আমার স্নানও হয়ে গেছে। তো এখন স্নান করে যেটা নিয়ম হচ্ছে ওই যে স্নান করে নতুন নাইটি পরে বা শাড়ি পরে, তো আমি শাড়ি পরিনি, নাইটি পরেছি, তো নতুন বস্ত্র পরে আর কি ছেলেকে নিয়ে এক হাতে ঘটি নিয়ে ঘরে ঢুকতে হবে। ঘরে ঢুকে তারপর ঠাকুরের কাছে প্রণাম করতে হবে ছেলেকে নিয়ে। তো সেটাই করা হচ্ছে। মেজদি আমাকে ঢুকিয়ে দিল, তো আমি নতুন নাইটি পরে নিয়েছি, আর ছেলেকেও নতুন জামা পরাতে হয়েছে। সব নতুন থাকবে, কোনো মানে পুরোনো জিনিস পরতে পারবো না, নতুন জিনিস নিয়েই, নতুন জিনিস পরেই কিন্তু ঘরে ঢুকতে হবে। তো নতুন জিনিস পরে ঘরে ঢুকে নিলাম, আর ঠাকুরের কাছেও বসে গেছি, ঠাকুরকে প্রণাম করব। কিন্তু ছেলেকে দেখো, ছেলের মুখের মধ্যে আঙ্গুল থাকবেই, আর ঘুমোচ্ছে দেখো শুধু। এখন মানে খালি চোখটা বন্ধই করে ঘুমিয়ে থাকে, খোলে খুব কম, মানে জোর জবরদস্তি করে খোলাতে হয়। তো সেটাই হচ্ছে নিয়ম বলে দিচ্ছে দিদি। একটু জল, শান্তির জল নিয়ে এসেছিলো, তো শান্তির জলটা আমাদের মাথায় দিয়ে দিয়েছে, আর মানে শুদ্ধ যেটা বলে, তো শুদ্ধ হয়ে নিলাম আর কি, আতুরের কিছু রইলো না। এখন আমি সব ঘর করতে পারবো। তো এতদিন তো আমি মাঝখানের ঘর বা বাবার ওই সামনের ঘরে আমি যেতে পারতাম না, একটা ঘরেই থাকতাম। আর এখন আমি সব ঘরে যেতে পারবো, তার জন্য আমি কিন্তু আজকে ভীষণ খুশি, ভীষণ খুশি। তো এটার জন্যই অপেক্ষা করছিলাম কবে আবার আতুর উঠবে। আতুর ঘরটা কাটতেই চায় না সময়, তো এখন মোটামুটি আমি ভীষণ খুশি, সব ঘরেই যেতে পারবো। তাই যাই হোক, দিনের বেলা কেটে গেল, এখন হয়েছে সন্ধেবেলা। তো বলেছি তোমাদের যে আমার পুচকুর জন্ডিস হয়েছিল, তো তার জন্যই আর কি হালকা চোখ গরম, এই সরি চোখটা হলুদ ছিল, তো হলুদ থাকাকালীন বোঝাই যায় জন্ডিসটা হালকা এখনও আছে, যার জন্য কিন্তু ওকে বৌদি আর হচ্ছে সেজদি মিলে ট্রিটমেন্ট করছে। মানে কি গরম গরম সেঁক দেবে, তো গরম সেঁক দিলে পরে সেখানে হচ্ছে অনেকটা আর কি গরম পেলে তারা তাদের জন্ডিসটা কিন্তু কমে। তো এর জন্য সেঁক দিচ্ছে দিদি, আর দিদি আর কি চাটু গরম করে দিচ্ছে, বৌদি সেঁক দিয়ে দিচ্ছে। আমাদের বৌদি আর সেজদি প্রচুর পরিমাণে মানে যত্নার্থী করে, আর হচ্ছে দিদির মেয়ে আছে, সবাই মোটামুটি সবাই মিলেই যত্নার্থী করে আমাদের, ভীষণ ভালো লাগে। আর আমরা তো ওই চার দেয়ালের মধ্যে বন্দি থাকি, কিন্তু আমার আতুর ঘরটা বুঝতে পারা যায়নি যে ওটা আতুর ঘর ছিল। আতুর ঘরে কিন্তু কেউ ঢুকতে পারতো না, কিন্তু আমাদের ঘরের দিদিরা, বাবা, মা সবাই ঢুকতো। তারপরে হচ্ছে আমার বৌদিও এসে বসতো। তো এখানে দেখো বৌদি কিন্তু এসে অলরেডি সেক দিচ্ছে ছেলেকে। যাই হোক, সবাই আসতো, আমার খুবই ভালো লাগতো, আর সময়টা কেটে যেত, বদ্ধ বদ্ধ লাগতো না। চলো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই, আর আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে, এমনকি কথা হচ্ছে। পরপর সব ব্লগগুলো তোমরা পাবে, আর অবশ্যই কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লাগলো।